আলাইকুম। রাবাদার পরিবর্তে এবার গুজরাট টাইটান্সে যোগ দিচ্ছেন Nahid Rana, আমাদের বাংলাদেশের Nahid Rana. Mustafiz এর পর এইবারই দ্বিতীয় বাংলাদেশ হিসেবে Nahid রানাকে আমরা দেখতে পাবো, কিন্তু এখানে তাকে কত কোটি টাকা দেওয়া হবে ভাই? প্রথমত আসি আলোচনায়। দেখেন, প্রথমত একটা ব্রেকিং নিউজ এবং বিগ নিউজ এবং সব থেকে খুশির খবর হচ্ছে অ্যাটলিস্ট Mustafizur Rahman দুই ম্যাচের জায়গায় তিনটা কইরা ম্যাচ খেলতে পারবে। সো প্রথমত Nahid Rana কিন্তু পাকিস্তানে যেতে অনিচ্ছুক। সো বিসিবি ক্রিকেট বোর্ড মানে Bangladesh cricket বোর্ড অলরেডি বলে দিছে যে ভাই তোমরা যদি কেউ ইচ্ছাকৃতভাবে যেতে চাও পাকিস্তানে, এটা সিকিউরিটি প্রবলেমের কারণে তোমাদের উপর দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি যদি চাও যেতে পারো, অন্যথায় তুমি নাও যেতে পারো। সো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। সো এমন অবস্থায় Nahid Rana অবশ্যই চায় না তিনি পাকিস্তানে যাক, কেননা তিনি অলরেডি পেশোয়ার জার্সির গায়ে দিয়ে তিনি বুঝে গেছে যে ভাই অ্যাটলিস্ট পাকিস্তানটা সেফ না, ওখানে আমার যাওয়া হবে না। সো সেক্ষেত্রে আইপিএলটা বেছে নেওয়াটা Nahid রানার আমি কোনো দোষ মনে করি না। এখন সিকিউরিটি প্রবলেম প্রত্যেকটা দেশেই থাকবে, কিন্তু দিন শেষে আপনার একটা জিনিস বুঝতে হবে যে ভাই টাকা। সো টাকাটা কোথায় দেয় আপনাকে সেটা বুঝতে হবে। দেখেন পিএসএল থেকে হাইজ্যাক করে ম্যান আনতেছে IPL এ, কুশাল মেন্ডিস তিনিও অলরেডি গুজরাট টাইটান্সে যোগ দিয়েছে এবং সাথে সাথে Nahid রানাকেও ডাকার জন্য প্রস্তুত Guzrat titans. অলরেডি আমরা জানি যে কাগিসো রাবাদা তিনি তার চ্যাম্পিয়ন্স টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেখানে খেলার জন্য অলরেডি বলে দিয়েছে যে ভাই আইপিএলটা খেলতে পারবো না। এখন কথা হচ্ছে তারা পিএসএল থেকে কেন এই আইপিএলটা খেলতে আসে? দেখেন ভাই, এখন পিএসএল যদি আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেয় আর IPL এ যদি বলে ভাই তোরে আমি তিরিশ তিন কোটি টাকা দিব, তুমি আসবে না? অবশ্যই আসবে, যেখানে আড়াই কোটি টাকা বেশি। দিন শেষে পারিশ্রমিক ক্রিকেটাররা সবসময় চায় যে একটা বড় বেনিফিট পেতে এবং বেশি বেশি টাকা পেতে, টাকার জন্যই ক্রিকেটটা অবশ্য খেলে। সো এখন কথা হচ্ছে Nahid Rana কি গুজরাট টাইটান্সে খেলবে কিনা? আপনি অনেকে বলতে পারেন ভাই দেখেন আমি কিন্তু চার পাঁচ দিন আগেই বলছিলাম মিচেল স্টার্ক আসবে না ভাই, মিচেল স্টার্কের পরিবর্তে Mustafizur Rahman কিন্তু খেলবে ভাই, এই এমনটাই হয়েছে। এমন অনেকে বলছিল যে এনওসি দিবে না, আমি সেটাও ক্লিয়ার করে দিছিলাম যে ভাই এনওসি Mustafiz পাবে এবং আমি দুই ম্যাচের জন্য যে পাবে আমি ভাবি নাই, কিন্তু অ্যাটলিস্ট তাকে শেষমেশ তিন ম্যাচের জন্য ছাড় দেওয়া হয়েছে। সো এটা আমাদের জন্য বিগ নিউজ, কেননা এখন পর্যন্ত বর্তমানে সিকিউরিটি ইস্যু দেখিয়ে অনেক প্লেয়ার অনেক প্লেয়ার আপনার IPL খেলতে আসতেছে না। সো এই অবস্থায় একটা IPL এর গুণাগুণ হয়তো বা এখানে দেখতে পাবেন। দেখেন প্রথমত ওরা বলবে এরকম যে ভাই তুমি এই বিপদের সময় আমার কাজে আসো, হয়তো বা আমি তোমাকে পরের বছর তোমাকে আমি অবশ্যই নিব। সো এমনটা যদি হয় তাহলে Nahid রানার অবশ্যই খেলা উচিত। আমি মনে প্রাণে বিশ্বাস করি Nahid Rana দল পাওয়ার মতো একটা প্লেয়ার। সো আপনি মনে করেন কি না Nahid Rana যদি যদি বাংলাদেশ যদি Nahid Rana গুজরাটে খেলে তাহলে তার মূল্য হবে প্রায় দশ কোটি টাকা, কেননা কাগিসো রাবাদার মূল্য ছিল দশ কোটি টাকা। সো আপনি আমার সাথে একমত কিনা এবং Nahid Rana খেললে কেমন হবে জিনিসটা একটু কমেন্ট করে জানাবেন তো, এবং Mustafiz এবং Nahid Rana কে বেশি ভয়ঙ্কর রূপে ফিরবে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।